গরুর গোস্ত টিকা বানাবো। এখানে মোটা ডাল পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আর পানি দিয়ে দিছি পরিমাণ মতন। আর ফ্রেশ গরুর গোস্তটা তেল ছাড়া দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ আর মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ বসায় দিলাম। আর দুইটা হাঁস কেটে পরিষ্কার করে ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। আসলে আমি রান্না বান্না যাই করি তোমাদের মাঝে শেয়ার করি। আসলে আমি যাই কিছু তোমাদের মাঝে শেয়ার করি, আমার হাঁড়িগুলো পাতিলগুলো আসলে অত সুন্দর না, কিন্তু আসলে সুন্দরে কিছু যায় আসে না। আসলে যদি রান্না ভালো হয়, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে কারো কাছে, আমার অডিয়েন্স অবশ্যই ইনশাল্লাহ দেখবে। আসলে আমার পাতিলে আমার পরিচয় না, আসলে আমার ভিডিওর মান যদি ভালো হয় ইনশাল্লাহ আমার ভিডিওগুলো সবাই দেখবে। শুধু সবাই বলবো না, আমার অডিয়েন্স যারা যারা আছে ভিডিওগুলো দেখে তারাই কিন্তু আমার ফলোয়ার, তারাই আমার সাপোর্টার, তাদেরই ভালোবাসা সাপোর্টে ইনশাল্লাহ একটু একটু করে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো রান্নার রেসিপিগুলো আমি শেয়ার করি নাই, তোমাদের সাথে কথাই বললাম। তো আজকে বাসায় আমার বিশেষ মেহমান আসবে, তাদের জন্য আয়োজনগুলো করা। আর রান্নাটা হয়ে গেছে। দুপুরে রান্না করছি হাঁসের গোস্ত ভুনা করছি, গরুর গোস্ত দিয়ে টিকা বানাইছি, আর ছিল বিরিয়ানি, গরুর গোস্তর বিরিয়ানি রান্না করছি, আর 7 আপ ছিল সাথে। দুই মেয়ের জামাই দুপুরে খাওয়া দাওয়া করতেছে শ্বশুর বাড়িতে শালাশালি নিয়ে। আমার পরিবারের মানুষের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবা।